হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আজ আমরা করব ভূগোলের একটি নতুন সিরিজ। সেটা হলো কি, নোটসের মাধ্যমে আমরা পুরো ভূগোলটা চ্যাপ্টার ওয়াইজ শেষ করব। নোটস, এই নোটস বানানো খুব জরুরি। প্রত্যেকটা পরীক্ষার্থীর, প্রত্যেকটা অ্যাসপিরেন্টসের নোটস বানানো খুব জরুরি। সেটা WBP পরীক্ষা হোক বা কেপি পরীক্ষা হোক বা WBCS হোক বা ক্লার্কশিপ হোক বা মিসলেনিয়াস হোক, যে কোনো পরীক্ষার জন্য একটা কংক্রিট নোটস খুব জরুরি হয়ে দাঁড়ায়। পরীক্ষার আগে রিভিশন করার জন্য হতে পারে বা মাইন্ড ম্যাপ করার জন্য। তাই নোটস বানানো খুব জরুরি। আজকে আমরা এই নোটসের মাধ্যমে পুরো ভূগোলটা একটু একটু করে শেষ করব। ক্লিয়ার? আজকে করব ভারতের ফিজিওগ্রাফিক ডিভিশন, অর্থাৎ ভারতের ভৌগোলিক যে বিভাগগুলো আছে সেগুলো আমরা আজকে আলোচনা করব। ক্লিয়ার? তোমরা খাতা পেন নিয়ে নোট ডাউন করে নাও, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো সেগুলো লিখে নাও। এই নোটসটা বিভিন্ন অথারের বই থেকে নেওয়া এবং কালেকশন করে নেওয়া, তাই প্রত্যেকটা point, each and every one is very most important. Clear? চলো শুরু করা যাক। প্রথমে কি আছে? প্রথমে আমাদের জানতে হবে ভারতের ভূগোলের কতগুলো ভাগ, অর্থাৎ ভৌগোলিক অঞ্চল কতগুলো। সেগুলোর আগে আমাদের জানতে হবে যে ভারতের মধ্যে কত শতাংশ মাউন্টেন আছে, পর্বত আছে, কত শতাংশ পাহাড় আছে, কত শতাংশ মালভূমি আছে এবং কত শতাংশ সমভূমি আছে। ক্লিয়ার? দেখো, প্রথমে কি মাউন্টেন। মাউন্টেন আছে 11%, হিল আছে অর্থাৎ পাহাড় আছে 18%, প্ল্যাটিউ আছে 28% এবং প্লেন অর্থাৎ সমভূমি আছে 43%। খুব ভালোভাবে খাতার মধ্যে নোট ডাউন করে নাও। এই নোটসটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কালেক্ট করে খাতার মধ্যে খুব সুন্দরভাবে লিখে নেবে। ক্লিয়ার? এবার দেখো ভারতের ফিজিওগ্রাফিক ডিভিশন, অর্থাৎ ভারতকে কতগুলো ভৌগোলিক অঞ্চলে আমরা মোটামুটিভাবে ভাগ করতে পারি। বিভিন্ন ভৌগোলিক বিভিন্ন ভাগে ভাগ করেছেন, কিন্তু মোটামুটি আমাদের পরীক্ষার জন্য যতটুকু দরকার ততটুকু আমরা করে নেব। ক্লিয়ার? প্রথমে কি আছে? Northern and north eastern mountain, northern এবং নর্থ ইস্টার্ন মাউন্টেন। ক্লিয়ার? এখন শুধুমাত্র ভাগগুলো দেখে নাও, পরবর্তীকালে প্রত্যেকটা টপিককে নিয়ে আমরা এখানে আলোচনা করব। নেক্সট কি আছে? সাউথ ইস্টার্ন বা সাউথ ওয়েস্টার্ন মাউন্টেন, এটাকেই বলা হয় পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালা। নেক্সট কি আছে? নর্থ ইন্ডিয়ান প্লেন, অর্থাৎ উত্তর ভারতের সমভূমি। নেক্সট কি আছে? হিলস অ্যান্ড মিডল মাউন্টেন, অর্থাৎ পাহাড় এবং মধ্যবর্তী, ভারতের মধ্যবর্তী অঞ্চলে যে সমস্ত পর্বতগুলো দেখা যায় সেগুলোও আমরা করব। পেনিনসুলার প্ল্যাটিউ, পেনিনসুলার প্ল্যাটিউ জিনিসটা কি সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর কি করব? ইন্ডিয়ান ডেজার্ট, ভারতের মরুভূমি এবং কোস্টাল প্লেন, উপকূলবর্তী সমভূমি এবং আইল্যান্ড, আইল্যান্ড কথার অর্থ কি? দ্বীপ বা বদ্বীপ, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে প্রথম আমরা স্টার্ট করব নর্দার্ন মাউন্টেন নিয়ে। নর্দার্ন মাউন্টেন দেখো, প্রথমে আমাদের জানতে হবে কি এটা কত কিলোমিটার বিস্তৃত। এটা 2500 কিলোমিটার বিস্তৃত। খুব ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে অনলাইনার কোশ্চেন প্রায়শই এসে থাকে। নেক্সট কি দেখব, এটা কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত। এটা আছে পশ্চিমে জম্মু কাশ্মীর থেকে পূর্বে অরুণাচল প্রদেশ পর্যন্ত, পশ্চিমে অরুণাচল প্রদেশ থেকে পশ্চিমে জম্মু কাশ্মীর থেকে পূর্বে অরুণাচল প্রদেশ পর্যন্ত। ক্লিয়ার? এটা থেকে আরেকটা প্রশ্ন এসে থাকে, এটার পশ্চিম দিকটা বেশি চওড়া, প্রায় 500 কিলোমিটারের মতো, কিন্তু তুলনামূলকভাবে পূর্ব দিকটা একটু কম চওড়া, প্রায় 200 কিলোমিটারের মতো। এটার কারণ কি? এটার কারণ হলো কম্প্রেসিভ ফোর্সের জন্য। অর্থাৎ উপরের দিকে আছে কি, আমরা একটু পরে এটা নিয়ে আরও ডিটেলস আলোচনা করব, এখন জাস্ট জেনে নাও। উপরের দিকে আছে আঙ্গারা ল্যান্ড বা ইউরেশিয়ান প্লেট এবং নিচে আছে গন্ডোয়ানা ল্যান্ড বা ইন্ডো অস্ট্রেলিয়ান প্লেট, মাঝে আছে টেথিস সাগর। কিভাবে ভাগ হচ্ছে একটু পরে আমি আলোচনা করছি। এইভাবে ভাগ হওয়ার পর এই দুটোর প্রেশার পড়ার পর একটা উপর দিক থেকে কম্প্রেসিভ ফোর্স এবং নিচের দিক থেকে কম্প্রেসিভ ফোর্স পড়ার পর টেথিস সাগরে যে পলি মাটিটা, যে সেডিমেন্টারিটা বা সেডিমেন্টারি রক্স যেগুলো আছে সেগুলো পরবর্তীকালে এইভাবে ফোল্ড হয়ে হিমালয় পর্বতমালা সৃষ্টি করেছে। ক্লিয়ার? এবার দেখো নেক্সট কী আছে। এই যে থিওরিটা, এই যে কন্টিনেন্টাল ডিপ থিওরি বলা হয়, অনেকগুলো থিওরি আছে, তার মধ্যে যেটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা হলো কন্টিনেন্টাল ডিপ থিওরি। বলা হয় যে পুরো ভারতটা, পুরো পৃথিবীটা প্রথমত একটাই কী ছিল, ল্যান্ডমাস ছিল, সেটা কি প্যানজিয়া, এবং তার চারপাশে ঘিরে ছিল একটা জলাশয় যেটার নাম ছিল পান্থলাসা। ক্লিয়ার? এটা এখানে লেখা আছে, previously it was believe that there was a single landmass, সেটা কি প্যানজিয়া, আর একটা কি পান্থলাসা, যেটা ছিল সমুদ্র। ক্লিয়ার? নেক্সট কি, এই যে প্যানজিয়াটা এটা দুটো ভাগে ভাগ হয়ে যায়, উত্তর দিকের নাম হয় আঙ্গারা ল্যান্ড এবং দক্ষিণ দিকের নাম হয় গন্ডোয়ানা ল্যান্ড, দুটো ভাগে ভাগ হয়ে যায়, মাঝে কি তৈরি হয় টেথিস সাগর। তাহলে উত্তর দিকের নাম কি? উত্তর দিকের নাম হলো আঙ্গারা ল্যান্ড, দক্ষিণ দিকের নাম হলো গন্ডোয়ানা ল্যান্ড। ক্লিয়ার? এবার এই আঙ্গারা ল্যান্ডটা আবার দুটো ভাগে ভাগ হয়, একটা নর্থ আমেরিকা, একটা ইউরেশিয়ান প্লেট। আবার এই গন্ডোয়ানা ল্যান্ড এটা আবার পরবর্তীকালে পাঁচটা ভাগে ভাগ হয়, ক্র্যাকড ইন্টু 5 প্লেটস। কী কী? African plate, South American plate, Indian plate, Australian plate এবং আন্টার্কটিক প্লেট। ক্লিয়ার? এবার দেখো নেক্সট কী আছে, এই যে থিওরিটা কিভাবে ভাগ হচ্ছে এটা নিয়ে আমাদের জানতে হবে। কিভাবে ভাগ হচ্ছে, ভাগ অর্থাৎ এই যে প্লেট টেকটনিক থিওরি, এটা প্রথমে জানতে হবে। এটা একটা পরীক্ষায় প্রশ্ন আসে, এটা প্রথম কে দিয়েছিল? অ্যালফ্রেড ওয়াগনার 1912 সালে। ক্লিয়ার? এই যে থিওরিটা, এটাকে তিনটে ভাগে মূলত ভাগ করা যায়। একটা ডাইভারজেন্ট বাউন্ডারি, অর্থাৎ দুটো প্লেট আছে, এখানে একটা প্লেট এবং এখানে একটা প্লেট, এই দুটো প্লেট যখন পরস্পরের বিপরীত মুখে যায় তখন হয় ডাইভারজেন্ট প্লেট, তাহলে divergent convergent divergent boundary, sorry. Next কি কনভার্জেন্ট বাউন্ডারি। কনভার্জেন্ট বাউন্ডারি মানে কি, দুটো প্লেট যখন একে অপরের দিকে আসে তখন সেটা হয় কি কনভার্জেন্ট বাউন্ডারি, এবং এটার জন্যই পরবর্তীকালে হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে। ক্লিয়ার?
এবং নেক্সট কি ট্রান্সফর্ম বাউন্ডারি। ট্রান্সফর্ম বাউন্ডারি মানে কি, একে অপরের দিকে গা ঘেঁষাঘেঁষি করে যখন দুটো প্লেট সরিয়ে যায় বা ক্রস করে, সেটা হচ্ছে কি ট্রান্সফর্ম বাউন্ডারি। ক্লিয়ার? তাহলে এই তিনটে বাউন্ডারি আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে, কোনটা ডাইভার্জেন্ট বাউন্ডারি, কোনটা কনভার্জেন্ট বাউন্ডারি এবং কোনটা ট্রান্সফর্ম বাউন্ডারি। ক্লিয়ার? নেক্সট কি, নেক্সট আমরা দেখব ডিভিশন অফ হিমালয়, অর্থাৎ হিমালয়কে কতগুলো ভাগে ভাগ করা হয়। আমি একদম কম্প্যাক্টভাবে পড়াচ্ছি, যদি বুঝতে অসুবিধা হয় আরেকবার দেখে নাও এবং খুব ভালোভাবে নোট ডাউন করে নেবে। ক্লিয়ার? হিমালয়ের যে ডিভিশন সেটাকে দুটো ভাগে ভাগ করা হয়। এখন জাস্ট নোট ডাউন করো, পরবর্তী ভিডিওতে এটার প্রত্যেকটা টপিককে নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে কি নর্থ সাউথ, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে, উত্তর থেকে দক্ষিণে কিভাবে ভাগ করা হয়, কিভাবে ভাগ করা হয়? প্রথমে কি ট্রান্স হিমালয়, নেক্সট কি গ্রেটার হিমালয় বা হিমাদ্রি হিমালয় বলা হয়, মিডিল হিমালয় বা হিমাচল হিমালয় এবং শিবালিক বা লেজার হিমালয়। ক্লিয়ার? এই চারটে ভাগে হিমালয়কে নর্থ থেকে সাউথ অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে আমরা নিজেদের সুবিধার জন্য ভাগ করতে পারি। নেক্সট কি আঞ্চলিক বা ইস্ট ওয়েস্ট, ইস্ট ওয়েস্ট যে ভাগটা সেটা কিভাবে করি, কটা ভাগে ভাগ করি? চারটা ভাগে, পাঞ্জাব হিমালয়, কুমায়ুন হিমালয়, নেপাল হিমালয় এবং আসাম হিমালয়। ক্লিয়ার? পাঞ্জাব হিমালয় কোথা থেকে কোথা বিস্তৃত? পাঞ্জাব হিমালয় সিন্ধু থেকে শতদ্রু, আবার কুমায়ুন হিমালয়টা শতদ্রু থেকে কালী নদী পর্যন্ত, আবার নেপাল হিমালয়টা কালী নদী থেকে তিস্তা নদী পর্যন্ত এবং আসাম হিমালয়টা তিস্তা থেকে ব্রহ্মপুত্র। ক্লিয়ার? এটা কিভাবে ভাগ করা হয়, কিভাবে এটাকে নদীগুলো ভাগ করছে বা কিভাবে ট্রান্স হিমালয় বা গ্রেটার হিমালয় বা মিডিল হিমালয় বা লেসার হিমালয় উৎপত্তি হয়েছে, এই সমস্ত কিছু পরবর্তী ভিডিওতে আমাদের আসছে। ক্লিয়ার? তাই এই টাইপের ভিডিও আমি আরও আনতে চলেছি তোমাদের সুবিধার জন্য, তোমরা যাতে খুব ভালোভাবে নোটস বানাতে পারো এবং পরীক্ষার আগে একটা কংক্রিট ম্যাটেরিয়াল যাতে তোমাদের হাতে থাকে, সেই জন্য আমি এটা তৈরি করতে চলেছি। এবং তোমাদের যদি এই টাইপের ভিডিও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে এই চ্যানেলটা আজকে শেয়ার করো, কমেন্ট করো, কমেন্টে জানাও কি অসুবিধা হচ্ছে, লাইক করো এবং সাবস্ক্রাইব করে নাও, আজকেই সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তীকালে এই টাইপের আরও অনেক ভিডিও আসতে চলেছে নোটসের মাধ্যমে। ক্লিয়ার? চলো, টাটা।